আজ রান্না করব অন্যরকম একটি রেসিপি। একরকম খাবার খেতে সবসময় আর ভালো লাগে না। এই তো চুলায় প্যান বসিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম। আমরা সবাই জানি আঁশ ছাড়া মাছগুলো ভাজতে গেলে তেল ফুটে আসে, তাই তো এই টিপসটা ফলো করলে আর কোনো তেল মাছ থেকে তেল ছিটে আসবে না। মাছ ভাজার আগে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটু লবণ আর হলুদ গুঁড়া তেলের উপরে দিয়ে দিতে হবে। তারপরে হলুদ মরিচ দিয়ে মেখে রাখা পাবদা মাছগুলো আমি এই তো ভেজে নিচ্ছি। একটু মাছ থেকে তেল ফুটে আসেনি। এভাবে একবার হলো ফলো করে দেখো, পাবদা মাছ ভাজতে আর ভয় লাগবে না। মাছগুলো আমি সবগুলো এভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পাবদা মাছটা একটু কড়া করে ভেজে নামিয়ে নেব এবং খুবই অল্প মশলাতে এবং অল্প উপকরণেই আমি এই পাবদা মাছ রান্না করব। মাছ ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল তার ভিতরে কালিজিরা ফোড়ন দিয়ে আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া আগে জলে গুলে নিয়েছিলাম। তারপরে তেলে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে কাঁচামরিচ চিড়ে দিয়েছি। একটু কষিয়ে নেওয়ার পরে স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। আর ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে আলতোভাবে নেড়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। দেখতে পেলে বন্ধুরা কত অল্প উপকরণে এই পাবদা মাছের রেসিপিটা আজ রান্না করতেছি। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করব না। এখন শুধু পরিমাণ মতো একটু জল দিয়ে মাছটা ফুটিয়ে রান্না করে নেব। গরম গরম ভাতের সাথে এই হালকা পাবদা মাছের ঝোল খেতে খুবই সুস্বাদু। ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কতটা মজাদার। সবাই ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে।
এই তো প্রায় হয়ে গিয়েছে পাবদা মাছের ঝোল। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। অল্প উপকরণে অল্প মশলাতে দেখতে পেলে বন্ধুরা কত সহজে রান্না করে নিলাম। আমার মামনিদের তো খুবই পছন্দ। আর তৈরি করব আজ একটি মজাদার ভর্তা। ভর্তা তৈরি করতে এখানে নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, আর নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি রসুন। আমি এগুলো নেড়ে চেড়ে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। আমি কিন্তু এগুলো তেল ছাড়া ভেজে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় এই লটকা শুটকিগুলো ছোট ছোট পিস করে কেটে আগে ভেজে নিয়ে পরে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটু হালকা তেল দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই লোটটা শুটকি ভর্তাটা আমি কিভাবে করি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে চুলা থেকে নামিয়ে নেব। মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি শুকনা মরিচটা আগে শিলপাটায় পিষে নিচ্ছি। তারপরে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে এগুলো পিষে নেব। এখন এগুলো একসাথে আবার এভাবে পিষে নিচ্ছি। আমি হাতের সাহায্যে এগুলো লাগাচ্ছি না, কারণ এখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ একটু বেশি দিয়েছি, কারণ এই ঝালটা আমার হাতে লেগে যেতে পারে। এর জন্য এই প্লাস্টিকের ছুরিটা দিয়ে আমি এগুলো সরিয়ে নিচ্ছি। এখন বেটে নেব আমি লোটটা শুটকিগুলো। এগুলো আমি ভিতর থেকে একটু শিলে সেচে নিয়ে কাটাগুলো বের করে ফেলে দিব। আর তোমরা চাইলে এই শিলপাটায় কাটাসহ বেটে নিতে পারো।
এভাবে শিল দিয়ে ছেঁচা দিলেই এগুলো ভিতর থেকে কাঁটাগুলো বের হয়ে আসবে। আমি সবগুলো কাঁটা এভাবে বের করে নিচ্ছি। কাঁটাগুলো বের করে নিয়ে শিলপাটায় এগুলো পিষে নেব। তারপরে সবগুলো বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে ভালো করে একসাথে পিষে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই লোটটা শুটকি ভর্তাটা খেতে এতটা সুস্বাদু, একবার না খেলে বুঝতেই পারবে না। এভাবে আমি শিলপাটায় এগুলো পিষে নিলাম। শিলপাটায় বেটে যে কোনো খাবার বা ভর্তা তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হয়। আমি একসাথে এখন এগুলো ভালো করে মিক্সড করে নেব। আমার ভর্তা তৈরি করাটা কেমন হলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর এরকম মজার রেসিপিটা, আরও সুন্দর সুন্দর মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। ভর্তাটা এখন রেডি। ভর্তাটা রেডি। আমি এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই শিলপাটায় আমি গরম গরম ভাতটা এখন মেখে নেব। ছোটোবেলায় দেখতাম দিদা ঠাকুরমারা এভাবে শিলপাটায় ভর্তা বানানোর পরে ভাতটা মেখে নিত, আর সেটা খেতে খুবই সুস্বাদু লাগতো। আমিও শিলপাটায় ভাতগুলো এভাবে মেখে নিচ্ছি। আগের দিনে দিদা ঠাকুরমারা এভাবে ভাতগুলো মেখে নিত, খেতে খুবই সুস্বাদু লাগতো। আমিও তাই আজ এভাবে তৈরি করে নিলাম।